সালাম, আলহামদুলিল্লাহ। আবার দেখি সালাম,
কেমন?
কেমন আছি? আমি ভালো আছি, তুমি কেমন আছো?
বাড়ি
ভালো আছি।
বাড়ি আছি।
ওকে, চলো তো আমরা একটু বল দিয়ে খেলা করি। রেডি? খালিফ, হ্যালো খালিফ, দেখি দেখি বাবা। রেডি, 1 2 3, বলটা নিয়ে। ওকে, এবার তুমি আমাকে বলটা দিবে। দেখি বাবা, এই যে রেডি, 1 2 3, বলটা আমাকে দাও। ভেরি গুড, সুন্দর। আবার দেখাই, আবার এই যে বাবা, আবার টুকি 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 টুকি। আবার দেখি, রেডি, 1 2 3, বলো তো আমাকে, বলি আমাকে বল দেখা হয়েছে, বল দাও। আবার আমাকে, আমাকে বল, বল দাও। ওকে ওকে ওকে, দেখি রেডি, 1 2 3, ধরে ধরে বলটা ধরে। গাড়ি, ওকে ওকে, আমরা গাড়িতে পরে চড়বো। হ্যাঁ দাও তো আমাকে, এটা দাও, বলটা দাও। রেডি, 1 2 3। আসসালামু আলাইকুম, আমি Fatema Zohra, clinical speech and language therapist হিসেবে আলোকিত পথে কর্মরত আছি। আমরা এতক্ষণ যে কাজটা করলাম এটাকে হচ্ছে টার্ন টেকিং বা দেয়া নেয়া বলা হয়। তো এই দেয়া নেওয়াটা কমিউনিকেশনের জন্য কেন জরুরি, আমাদেরকে সেটা মানে একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। যেরকম ধরেন আমি বাচ্চাটাকে দিচ্ছি, ও তাতে কি হচ্ছে, ও বুঝতে পারছে যে আমাকে কতখানি পর্যন্ত ওয়েট করতে হবে। বাচ্চাদের যে হচ্ছে অস্থিরতা থাকে, স্কিলটা, ওয়েটিং স্কিলটা থাকে না। এরপরে সে হচ্ছে কমিউনিকেশনটা সুন্দর হবে, সে তার সোশ্যাল স্কিলসটা ডেভেলপমেন্টটা খুব সুন্দরভাবে হবে যখন সে টার্ন টেকিংটা সুন্দর করে করতে পারবে। অনেক সময় দেখা যায় আমরা বাচ্চাদের যদি খেয়াল করি, বাচ্চা আপনাকে টার্ন দিচ্ছে না কথা বলতে, বা কোনো প্লে অ্যাক্টিভিটিতে যখন যাচ্ছে ও ওর নিজের মতো করছে, আর না হয় হচ্ছে সে যেভাবে পছন্দ করে আপনাকে হিট করেই করতেছে, বা হচ্ছে অন্য কোনো ওয়েতে করছে। তো আমাদেরকে তখন এটা ছোটবেলা থেকেই যেটা হচ্ছে টার্ন টেকিং, দেয়া নেওয়াটা কেন এভাবে করতে হবে, আমি যে কথাটা বলছি এটা যখন আমি হচ্ছে আস্তে আস্তে কথার লেভেলে চলে যায় বাচ্চাটা, তখন আপনি একটা কোশ্চেন করছেন, সেটা যে আনসার করতে হবে তখন কিন্তু সে সেটা বুঝবে না। তার কারণে হচ্ছে আমাদেরকে টার্ন টেকিং স্কিলটাকে খুবই ইম্পর্টেন্ট মনে করা হয় কমিউনিকেশনের জন্য, যে আমি বাচ্চাটাকে দিচ্ছি এবং সে আমাকে দিচ্ছে, আমাকে দেয়া পর্যন্ত তাকে ওয়েট করতে হচ্ছে, আমি যখন দিচ্ছি তাকে ওয়েট করতে হচ্ছে। তো এটার জন্য এই ডেভেলপমেন্টটা, এই টার্ন টেকিংটা আমাদেরকে সেই ছোটবেলা থেকেই খেয়াল করতে হবে বাচ্চাদের ডেভেলপমেন্টের সময় হচ্ছে কিনা।
দ্বিতীয়ত হচ্ছে যখন টার্ন টেকিংটা করবেন, অনেকেই আমাদেরকে বলেন যে বাসায় ম্যাটেরিয়ালস নাই, খুব ছোট ছোট জিনিস দিয়ে বাসায় করে, বাসায় ছোট একটা বল সবার কাছে থাকে, গাড়ি থাকে। তো আমরা কি করবো, সাথে যখন প্লে অ্যাক্টিভিটিতে যাব তখন ওকে প্রথমে বলবো যে বাবা আমাদেরকে অপেক্ষা করতে হবে, তুমি ওয়েট করো, আমি বলটা দিচ্ছি। এতে তার সেই অ্যান্টিসিপেশন স্কিল, ওয়েটিং স্কিল, ধৈর্য যেটাকে বলি, সেই স্কিলটা তার হচ্ছে বেড়ে যাবে। তখন এই লেভেল থেকে যখন কমিউনিকেশনে চলে যাবে, সেই কমিউনিকেশনে যাওয়ার সময় তার যখন একা একা রিপিট করাটা, যখন আমি জিজ্ঞেস করি তুমি কেমন আছো, যে একটা আনসার আমি ভালো আছি, তখন কিন্তু সেটা হয় না যদি টার্ন টেকিং স্কিলটা ডেভেলপমেন্ট না হয়। এটার জন্য আমাদেরকে এই টার্ন টেকিং স্কিলটাকে গুরুত্বপূর্ণ মনে করা হয়। আরও একটা ছোট টিপস, যেমন ধরেন হচ্ছে আপনি বাচ্চাকে গোসলের পরে খাবার দিচ্ছেন, তো খাবারটা দেওয়ার সময় আমরা হচ্ছে যখন দিব ওকে একটু ওয়েট করাটা শিখাবো, যে তুমি আমাকে রিকোয়েস্ট করো, দাও, এই জিনিসটাকে শিখাতে হবে। এরপর যখন আমরা বলবো চয়েস মেকিং স্কিলটা, চয়েস মেকিং স্কিলের মধ্যে অনেক সময় দেখা যায় বলি যে আমার বাসায় অনেক ম্যাটেরিয়ালস নাই, কিছু দরকার নেই। যখন গোসল করে উঠাচ্ছেন বাচ্চাকে, দুইটা দুই ধরনের ড্রেস দিবেন, একটা লাল কালার, একটা নীল কালার, এটা লাল এটা নীল, তুমি কোনটা নিবে, হতে পারে সেটা ফুড, যে কোনো জায়গা থেকে। তো আমাদের এই যে টার্ন টেকিং, চয়েস মেকিং, তারপরে হচ্ছে অ্যাটেনশন, আই কন্ট্যাক্ট, এই জিনিসগুলো হচ্ছে আমাদের প্রিভার্বাল স্কিল, কথা বলা ও বোঝার আগের যে দক্ষতাগুলো থাকে। এটার জন্য আমাদেরকে আগে মনে রাখতে হবে একটা বাচ্চা যখন জন্ম হয় তখন সে 6 মাসে ব্যাবলিং করে, এরপরে সে হচ্ছে যে প্রিভার্বাল স্কিলগুলো, যে সে নাম ধরলে ডাকছে, সাড়া দিচ্ছে, আসছে, টার্ন টেকিংটা, চয়েস মেকিংটা বুঝতেছে, যে সে দুইটা জিনিসের ভিতরে যে পছন্দ করার যে একটা মানে ক্ষমতা, সেই জিনিসটা সে বুঝতেছে। এটা যদি না থাকে তখন কমিউনিকেশনটা করতে গেলে তখন দেখা যাবে আমাদেরকে এই জিনিসগুলোকে বাধাগ্রস্ত করতে হবে, বাধাগ্রস্ত হয়ে যাবে বাচ্চারা। এটার জন্য আমাদেরকে অবশ্যই আগে খেয়াল করতে হবে যে তার প্রিভার্বাল স্কিলগুলো ডেভেলপ হয়েছে কিনা। ধন্যবাদ সবাইকে।